এই ছিঁড়ে ফেলছে। হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি সুস্মিতা আরেকটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ছিল তোমাদের দাদাভাইয়ের শেষ দিন, ঘরে চলে যাচ্ছে। আর প্রায় দেড় মাস ঘরে ছিল, তারপর চলে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছে। আর প্রায় তিন বছর পর এবার আমরা বেশি দিনের জন্য আলাদা হয়ে যাচ্ছি। আর আজকের দিনেও তোমাদের দাদাভাই কিন্তু আমার সাথে ভীষণভাবে ঝগড়া করেছে। দেখতেই পাচ্ছিলে জামা কাপড় সমস্ত কিছু মানে পা দিয়ে ছুঁড়ে মারছিল, হাত দিয়ে ছুঁড়ে মারছিল। এত খারাপ লাগছিল আমার এগুলো তো দেখে যে কালকে সকালে যেই মানুষটা চলে যাবে সেই মানুষটা আজকে অবধি আমার সাথে এরকম করছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে সকাল সকাল আমি কিন্তু চা বানিয়ে ফেলছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু একটা খুব ভালো অভ্যাস আছে, ঘুম থেকে উঠেই কিন্তু স্নান করে আগে পুজোটা সেরে নেয়। তো যাই হোক, ঘুম থেকে উঠে পুজোটা সেরে নিয়েছে, গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই আর চা খেয়ে নেবে। আর আমার দেখতেই পেলে যে রান্নাঘরের পাশে একটা নারকেল গাছ আছে, আর ঝড় হলে নারকেল গাছটা এমন ভাবে নড়াচড়া করে যেন আমার মাথায় এসে পড়বে। তো যাই হোক, দেখো আমার চা বানানো একদম কমপ্লিট। আর তোমাদের দাদাভাই কিন্তু গ্লাসে চা খেতে ভীষণভাবে পছন্দ করে, কারণ ওরা তো অফিসে গ্লাসেই খায় না, তো গ্লাসে খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। তো আমি যখনই কাপে চা দিই বলে না আমাকে গ্লাসে দেবে। তো তোমাদের দাদাভাইকে আর মাকে গ্লাসে দেওয়া হয়েছে, মাও বলছে আমি গ্লাসে খাবো, আর আমি আর আমার মেয়ে কাপে চা খাবো। তো কাপ আমরা চা ঢেলে নিয়েছি। আর আমার মামা দেখো কতগুলো বিস্কুট নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে পাপা তুমি বিস্কুট নেবে? তো তোমাদের দাদাভাই কিন্তু চায়ের সঙ্গে কিচ্ছু পছন্দ করে না, আর কোনো সময় সময় একটুখানি মুড়ি খায়। যদি আমি চায়ের সঙ্গে মুড়ি নিয়ে বসি আমার বাটি থেকে দু এক গাল মুড়ি নেয়, তাছাড়া এমনি কিন্তু মুড়িও ও নেয় না, শুধু চা খেতে ভীষণভাবে পছন্দ করে। তো শুধু চা খায়, আর ব্রেকফাস্টের সময় ব্রেকফাস্ট। আর আমার ছেলে মেয়ে দুজনেই কত ভালোবাসছে পাপাকে। আজকের দিনটাই মানে শেষ, এত দিন ধরে এক জায়গায় আছে। আর আমার ছেলে এর আগে দু মাস ওই আলাদা ছিল, তখন কিন্তু ভীষণ বিরক্ত করেছে। এখন কি করবে আমি জানি না যে এখন কি করবে। আর এই যে দেখো, তারপরে এই যে দেখো ডিম ভাজা দিয়ে তোমাদের দাদাভাইকে একটু আমি মুড়ি করে দেবো, কারণ তোমাদের দাদাভাই মুড়িটা খেতে ভীষণ পছন্দ করে। সেইখানে তো সেরকম ভাবে মুড়ি খাওয়া যায় না, কারণ অনেকটা টাইম লাগে মুড়ি খেতে, সবাই জানো। আর সেখানে অত টাইম কোথায় না যে মুড়ি খাবে আধা ঘন্টা বসে। তো যাই হোক, ডিম ভাজা, চানাচুর, শসা, তারপরে পেঁয়াজ, এগুলো দিয়ে মুড়ি খেতে তোমাদের দাদাভাই ভীষণভাবে পছন্দ করে। তো সেইটা দিয়ে আজকের করে দেবো, কারণ আজকে তো চলে যাচ্ছে, আর কবে খাবে খাবে না কি করবে, তো অনেকটা দিন। তো তাই জন্য ভাবলাম যে আজকে যা যা ও ভালো খায় সমস্ত কিছু করার চেষ্টা করব। আর আমার মেয়ে দেখো ও হচ্ছে ডিম টোস্ট খেতে ভীষণভাবে পছন্দ করে, তো ওর জন্য আমি ডিম টোস্ট করে নিচ্ছি। আর ডিম টোস্ট করার আগে যদি টোস্টটাকে একটুখানি সেকে নাও তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। অনেকে দেখি ডাইরেক্টলি ডিমের ওপরেই টোস্টটা দিয়ে দেয়, তো সেটা কিন্তু ভালো লাগে না খেতে। একটুখানি সেকে যদি টোস্টটা দাও তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। করে দেখবে যে একটা কাঁচা ভাবের গন্ধ থাকে ব্রেডের মধ্যে, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো আমি কিন্তু এরমভাবেই করি, এই যে টোস্টটা আগে ছেঁকে নিয়ে তারপর এরমভাবে দিয়ে দিলাম। আর এবারে এপিট উপিট ভেজে নেবো। তো যাই হোক, ব্রেকফাস্ট করার পরে কিন্তু আমরা চলে এসেছি প্যাকিং করার জন্য। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো এতটাই অগোছালো হয়েছিল, এই নিয়েই কিন্তু আমাদের দুজনের মধ্যে ভীষণ ঝগড়া বেঁধে যায়, কারণ ও জামা কাপড় কিছুই খুঁজে পাচ্ছিল না। দেখো আমার করার কিচ্ছু নেই, এক জায়গা থেকে ঘর পাল্টালে অন্য জায়গায় এলে সমস্ত জামা কাপড় কিন্তু উলট পালাট হয়েই যায়, তাই না? আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এই জুতোগুলো এখান থেকে কিনেছিল, নতুন জুতো, তো তাই জন্য এইগুলো প্যাকিং করব, নিয়ে যাবে বলছে। তো সমস্ত কিছু প্যাকিং করার জন্য সমস্ত কিছু বের করেছি, দুজনে মিলেই করছিলাম। আর তার মধ্যেও আমার সাথে ভীষণভাবে মানে উলট পালাট করেছে, জিনিসপত্র ঝগড়াঝাটি করেছে। দেখো কোথায় কি ঢুকে গেছে সে খুঁজে পাচ্ছে না, আমারও করার কিছু নেই, কারণ ওইখান থেকে এনেছি প্রথমে, আহ রাজস্থান থেকে এনেছি, রাজস্থান থেকে শ্বশুরবাড়ি ছিলাম, সেইখানে আবার উলট পালাট হয়েছে, সেইখান থেকে বাপের বাড়ি ছিলাম, সেইখানে উলট পালাট হয়েছে, সেইখান থেকে আবার এই যে এসেছি ভাড়া করে, তো সেইখানে উলট পালাট হয়েছে। তো চার পাঁচটা জায়গায় জামা কাপড় এসেছে, এতগুলো চারটে লোকের, তো বলো উলট পালাট হবে না? এতে আমার দোষ কোথায়? কিন্তু তবুও চলে যাচ্ছে, তবুও আমার সাথে ঝগড়াঝাটি করেই যাচ্ছে। এটা নিয়ে আমি ভীষণ মন খারাপ করছিলাম। তারপরে আমার আমাকে বুঝিয়েছে, আমি তোমাকে রাগানোর জন্য এরকম করেছি, আমি তোমাকে কখনোই মনে কষ্ট দিতে চাই না, আর আজকের দিনে তো একদমই না, কালকে আমি সকালবেলায় বেরিয়ে যাব, আর আজকে তোমার সাথে এরকম করব কখনো হতে পারে? তোমাকে রাগানোর জন্য এরকম করছি। তো যাই হোক, আহ লাস্টে তো বলেছে যে আমাকে রাগানোর জন্য করেছে, মন থেকে করেনি, এটাই আমার খুব ভালো লেগেছে। তারপরে দেখো মাকে বলেছি যে মা তুমি মাছ টাছগুলো ধুয়ে রেডি করো, তারপরে আমি রান্না করছি। তো প্রায় আহ চার কেজি ওজনের একটা মাছ ছিল, সেখান থেকে আমি দু কিলো মাছ নিয়ে এসেছি, রুই মাছ, বড় বড় দাগার পেটি। তোমাদের দাদাভাই কিন্তু কাতল মাছের থেকে রুই মাছটা বেশি ভালো পছন্দ করে, যদি সেটা বড় হয়, মানে তিন কিলো দু কিলো এরকম ওজনের হয় তবে সেটা পছন্দ করে, কারণ সেটা কিন্তু কাতল মাছের থেকে বেশি টেস্টি হয় বড় রুইটা। তো যাই হোক, বড় একটা রুই এনেছিলাম। আর সেখানে তো মাছ টাছ দেওয়াই হয় না বা মাছ রান্না হয় না, চিকেন মাটন ডিম এগুলো পনির হয়, কিন্তু মাছ হয় না, কিন্তু মাছ হয়ই না সেইখানে। তো তাই ভাবলাম যে কালকে যখন চলেই যাচ্ছে, কালকে কিন্তু ভোরবেলায় চলে যাবে, তো আজকে সমস্ত কিছু আমাকে রেডি করতে হবে, আর তার জন্য রান্না বাড়াও করতে হবে। তো আমি ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর হচ্ছে দেখতে পাচ্ছ তো আমার ঘরের অবস্থা। আর আমাকে বারবার ডাকছিল যে তুমি এসে একটু গুছিয়ে দিয়ে যাও, তুমি একটু গুছিয়ে দিয়ে যাও। তো আমি বলছিলাম দেখো বিকেলে গুছিয়ে দেবো, এখন আমি রান্নাটা করে নেই, কিন্তু তার কিছুতেই হবে না, এখনই আসো এখনই করো। আর এই যে দেখো ছড়িয়ে ছিটিয়ে এরকম করে রেখেছে, আর এই নিয়েই ঝগড়া বেঁধেছে দুজনের। দেখতে পাচ্ছ অবস্থাটা, দেখলেই তোমরা বুঝতে পারছো যে সমস্ত কিছু কি করেছে উলট পালাট করে। মানে একটা জিনিস যদি গোছাতে আসে দশটা জিনিস মানে উল্টো পাল্টা করে রেখে দেয়। এই নিয়েই কিন্তু আমাদের মধ্যে অশান্তি হয়, আর কিচ্ছু না।
দেখতেই পাচ্ছ। আর এদিক থেকে ছুঁড়ে ওদিকে ফেলছে, ওদিক থেকে ছুঁড়ে ওদিকে ফেলছে। তো আমি বলছি একটু ওয়েট করো, বিকেলে আমি সমস্ত কিছু রেডি করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ অবস্থাটা দেখো। তো আমি সমস্ত কিছু তোমাকে ঠিক করে দেবো, তো তোমার এত তাড়াহুড়ার কি আছে? না এখনই করো, এখনই করো। তো যাই হোক, তারপরে মাকে বললাম মা তুমি একটুখানি রান্নাটা দেখো, আমি এগুলো সমস্ত কিছু রেডি করে দিয়ে আসি, নাহলে আমার মাথার চুল সব তুলে নেবে এক্ষুনি, না হলে আর বাঁচা যাবে না। যখন মুখ দিয়ে বার করবে তখনই সেটা করতে হবে, একটু দেরি হলে সেটা কিছুতেই হবে না। আমি বারবার বলছি দেখো এখন রান্না বাড়া করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই, বিকেলে গুছিয়ে দেবো, কারণ ও কিন্তু সকালবেলা বেরোবে, তো বিকেলটা তো পুরো পড়েই থাকবে। না না বিকেলে আবার আমি বাজারে যাব, বিকেলে আমার কিছু কেনাকাটা আছে, ডেলি বাজারে যাই, ওর কেনাকাটা একটা আলাদা দিনে করতে হবে, এই রকম করতে থাকে সবসময়। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাই না আচার খেতে ভীষণভাবে পছন্দ করে, তো বৌদি কুলের আচার বানিয়েছিল, আমের আচার বানিয়েছিল। আর এই যে এই প্যাকেটটা প্লাস্টিক দিয়ে বাঁধা, ওইটার মধ্যে কুলের আচার আছে, আর এইটা হচ্ছে আমের আচার। যে কৌটোটায় ছিল সে কৌটোটা লিকেজ হচ্ছিল, তো ভাবলাম এমন একটা কৌটো দিই যাতে লিকেজ না হয়, লিকেজ হলে তো ব্যাগ ট্যাগ সমস্ত কিছু খারাপ হয়ে যাবে, তাই না, তেলের আচার। তো তাই জন্য সেই আমের আচারটা আবার চেঞ্জ করে এই কৌটোটাই আমি ভরে দিচ্ছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু ভাত দিয়ে আচার ভীষণভাবে পছন্দ করে। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা হচ্ছে গিয়ে এই যে দেখো, এটাকে কে কি বলো, অনেকে লকেট বলে, অনেকে জামরুল বলে, অনেকে অনেক কিছু বলে। তো তোমাদের দাদাভাই কিন্তু এটা খেতে বেশ পছন্দ করে, এটা যদি ঝাল দিয়ে আর নুন দিয়ে মাখানো যায় তোমাদের দাদাভাই বেশ পছন্দ করে। এটা কিন্তু আমাদের গাছেরই জামরুল, ঠিক আছে। তো বাড়ি থেকে নিয়ে এসেছিল, তো তোমাদের দাদাভাই বললো একটু মা মাখো খাই। তো মা দেখো ছোট ছোট করে ভালো করে কেটেছে, কেটে এবার ওই নুন দিয়ে আর লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছে। এই দেখো জামরুল। তো অনেকে বললাম না জামরুল বলে, অনেকে লকেট বলে, অনেকে অনেক কিছু বলে। তো কে কি বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে এটাকে কে কি বলো। আর দেখো মা কি সুন্দর করে মেখেছে, আর এটার মধ্যে যদি কাসন্দি দেওয়া যায় আরো টেস্টি হয়ে যায়। তো কাসন্দিও কিন্তু আছে, এমন নয় যে কাসন্দি নেই। হ্যাঁ, তো যাই হোক, প্রথমে মা মেখে ফেলেছিল, তারপরে আমি যখন বলেছি কাসন্দি দিতে, কাসন্দি দিয়েছে। তো যাই হোক, তারপরে বিকেলবেলায় কিন্তু আমি সমস্ত প্যাকিং তোমাদের দাদা ভাইয়ের কমপ্লিট করে দিচ্ছিলাম। আর মনটা ভীষণ খারাপ, কারণ অনেকটা দিন এক জায়গায় ছিলাম, প্রায় সাড়ে তিনটে বছর এক জায়গায় থাকার পরে যখন আলাদা হয়ে যাচ্ছি, এর মাঝে একবার আলাদা হয়েছিলাম দু দু মাস আড়াই মাসের জন্য, তখনও ভাবছিলাম যে আর কখনো কোয়ার্টারে যাওয়া হবে না, কিন্তু আমার মেয়ের স্কুলের জন্য আবারও আমরা কোয়ার্টারটা দুই মাসের জন্য ফিরে পেয়েছিলাম। তো দুই মাস গিয়ে থেকেছিলাম, থাকার পরে আবার চলে আসি। চলে আসার পরে এবারে আর যাওয়া হলো না, এবারে তোমাদের দাদাভাই একাই চলে গেল, কারণ এবারে এমন জায়গায় আছে সে, সেখানে কোনো কোয়ার্টার নেই আমাদের জন্য। তো তাই জন্য আবারও আমি একা হয়ে গেলাম, আর করার কিচ্ছু নেই। আর ভীষণ মন খারাপ আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে যে আমি কিভাবে থাকবো সেটাই খালি ভেবে যাচ্ছি। কারণ আমার ছেলে ছোট্টবেলা থেকে না ওর বাবার কাছেই মানুষ হয়েছে, ওর বাবার কাছেই রাত্রেটা ঘুমিয়েছে, কারণ ও তো ব্রেস্ট ফিডিং করতো না, করেছে দু তিন মাস, তারপরে আর করেনি। কিন্তু ওর বাবার কোলের মধ্যে যে একটা ঘুমিয়েছে, সেই যে একটা অভ্যাস, যখন ওই দু মাস আগের বার ছেড়ে গেছিল এমন কান্নাকাটি করেছিল, এবারও কি করবে আমি জানি না। আমার ছেলেকে নিয়ে আমি ভীষণ টেনশনে আছি, জানি না ও কি করবে। আর একবার যদি কান্না স্টার্ট করে কিছুর জন্য, তাহলে কিন্তু কিছুতেই চুপ হয় না। ওর পাপাই কিন্তু ওকে চুপ করাতে পারে, আমি চুপ করাতে পারি না, আমি হার মেনে যাই।
আমার তো অস্থির লাগে, জানি না আমি কি করব, দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়ে কিভাবে এতগুলো দিন কাটাবো। একটা দুটো দিন না, প্রায় ওই চার মাস পাঁচ মাস পরে ছ মাস পরে আসবে, তো এতগুলো দিন কিভাবে আমি কি করব, এই ভেবে ভেবে যেন আমি ব্যাকুল হয়ে পড়ছি। জানি না কতটা কি করতে পারবো আমি। আমার টেনশনে যেন সবসময় মাথা ঘুরে যায়। একই আমার একটু প্রবলেম আছে, মাথার প্রবলেম, মাথা ব্যথা করে, বমি হয়ে যায় মাথা ব্যথার জন্য, অনেক অস্থিরতা বোধ হয়, আরও এই টেনশন নিয়ে আমার আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো বিকেলবেলা কিন্তু আমরা বাজারে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই তো কাল সকালবেলা চলে যাবে, তো ওর কাছে আর সময় নেই। তো বলছিল আমার কিছু কেনাকাটা আছে, গেঞ্জি টেঞ্জি প্যান্ট ট্যান্ট এগুলো সমস্ত কিছু কিনতে হবে, চলো একটু বাজারে যাই ঘুরে আসি। কারণ এতদিন আমরা কিন্তু প্রত্যেকদিন বাজারে গেছি, কিন্তু এইগুলো কেনার জন্য না, ঘরের জিনিস কেনার জন্য। ঘরের এক মানে প্রত্যেকটা জিনিস তো আমাদের কিনতে হয়েছে, তাই না? তো ঘরের জিনিস কেনার জন্য তো কালকে যখন চলে যাবে তো আর সেরম ভাবে সময় ছিল না, তাই জন্যে ওর কি কি কেনাকাটা ছিল গেঞ্জি টেঞ্জি সেগুলোই কিনতে এসেছি। ভেবেছিলাম একটু ঘুরতে যাব বাইরে, তো সেটাও হলো না। প্রায় দেড় মাসের ছুটি কাটিয়ে গেছে, কিন্তু কিছুই হয়নি। শুধু ওই এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, আর সংসার গোছাতে গোছাতে এই সমস্ত টাইম চলে গেছে। আর সব সময় এরকম হয়, যখনই ছুটি আসে না, এই বাড়ি থেকে ওই বাড়ি, আর সংসারের ঝামেলা করতে করতে সমস্ত কিছু শেষ হয়ে যায়। দশটা বছর কেটে গেছে, আজ পর্যন্ত আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি। আমার না ভীষণ মন খারাপ হয়, সবাই যখন ঘুরতে টুরতে যায়, খুব আনন্দ ফুর্তি করে, এইগুলো দেখলে আমার ভীষণভাবে মন খারাপ হয়। কারণ এই দশটা বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোথাও আমার হাজবেন্ড আমাকে ঘুরতে নিয়ে যায়নি। ভীষণ খারাপ লাগে। সেই বৃন্দাবন বলো, এই তারপরে আর কোথায় কোথায় গেছিলাম, সেইগুলো না সেই পথে ছিল বলে, আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম রাস্তার পাশে পড়েছিল বলে যাওয়া, না হলে পার্সোনালি ভাবে আমাকে নিয়ে যাবে এরকম কোনো সময়ই নেই। আর বাড়িতে আসলে সেই বাড়ির অন্দরমহলে ঢোকে আর বাড়ির থেকে বেরিয়ে যায়। আর বাড়িতেও এমন আছে লোক যে কেউ বলার মতন নেই যে যা তোরা একটু ঘুরে আয় বা এদিকে ওদিকে যা, কেউ না, কেউ বলার মতো নেই। তো যাই হোক দেখো, তারপর একটা পার্সের দোকানে এসেছিল, এখানেও একটা কাণ্ড হয়েছে, হেলমেটটা দোকানে ফেলে চলে এসেছিল। তারপরে আবার আমি ক্যামেরায় দেখে দেখে খুঁজে খুঁজে বার করেছি, যে আমি ভিডিও করেছিলাম, খুঁজে খুঁজে বার করেছি যে কোথায় আছে হেলমেটটা। তো যাই হোক, তারপরে আমরা বাড়িতে চলে এসেছি, এই দেখো ওপরে চলে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবাই আমার পাশে থেকো। এবার থেকে আমি একা হয়ে যাচ্ছি, আর জানি না কতটা কি সামলাতে পারবো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, তাহলে মনটা আরো ভালো থাকবে। ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি আরো সাহস পাই, আরো জোর পাই দুটো ছোট্ট ছোট বাচ্চাকে নিয়ে নতুন নতুন একটা শহরে থাকার। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি একদম ঘরে, আর ঘরের বেল বাজিয়ে দিল। এবার মামা এসে খুলে দেবে, জানি মাম্মা ভেতরে আছে, কারণ ও ছাড়া আর কেউ খুলবে না, দৌড়ে আসে আগেই খোলে। এই যে দেখতেই পাচ্ছ আমার সোনা মাম্মাম খুলে দিয়েছে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ।